বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আলোচনা করব the Code of Criminal Procedure, that means CrPC এর 249 সেকশন নিয়ে। তো ফৌজদারি কার্যবিধির 249 ধারায় যে কথাটি বলেছেন সেটি হলো, মানে যিনি হলো মামলা দায়ের করেন, কমপ্লেইনেন্ট, তো এটি হলো সাধারণত যে সরকারবাদী মামলাগুলো রয়েছেন, that means GR মামলা বা কগনিজেবল অফেন্সের যে মামলাগুলো থানা থেকে দায়ের হয় সেই মামলা সংক্রান্ত সেকশন। এটি সিআর মামলা অথবা নালিশি মামলার ক্ষেত্রে প্রযোজ্য নয়। তো এই সেকশনে বলা হলো যে নালিশ ব্যতীত অন্য কোনো উপায়ে রুজুকৃত মামলা। তাহলে নালিশ ব্যতীত, নালিশ হলো সিআর মামলা যেগুলো পার্সোনালি ডিল করা হয়। আর এখানে সেকশনের শুরুতেই বলা হলো নালিশ ব্যতীত অন্য কোনো উপায়ে রুজু মামলা। তো এই মামলার যদি কোনো ম্যাজিস্ট্রেটের নিকট এই মামলাটি বিচারাধীন থাকেন আর উনি যদি দেখেন যে মামলাটি যে কোনো পর্যায়ে এই মামলার কার্যক্রম বন্ধ করা দরকার, তাহলে তিনি আসামিকে খালাস অথবা দণ্ডের যে রায় সেটি না প্রকাশ করেই এই মামলার কার্যক্রম বন্ধ করতে পারবেন এবং আসামিকে মুক্তি দিতে পারবেন। এখানে মুক্তি বলা হয়েছে, মানে অব্যাহতি অথবা খালাস নয়, তাহলে মুক্তি দিতে পারবেন উনি কার্যক্রম বন্ধ করে। তো সাধারণত এই কাজগুলো সচরাচর যে প্র্যাকটিসে দেখা যায় সেটি হলো কোনো একটি জিআর মামলা যেটি থানা থেকে রুজু হয়, সেই মামলাগুলোতে যদি দীর্ঘদিন ধরে সাক্ষী না আসে তখন আদালতগুলো সাক্ষীদের প্রসেস পাঠানোর পরেও যদি সাক্ষী না আসে অপেক্ষা করার পর দীর্ঘদিন, তাহলে আদালত এই 249 অনুসারে ব্যবস্থা নেন। তা আমরা এমনই একটা দরখাস্ত দেখব যেটি একটি মামলাতে দেওয়া হয়েছে। সেটি হলো একটা কোর্ট, যেটি হলো বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট। তো সেখানে এই দরখাস্তটি দেওয়া হয়েছে।
একটি মামলা, এই মামলা নাম্বার দেওয়া আছে। আর রাষ্ট্র হলো বাদী, that means GR মামলা, এই জন্য রাষ্ট্রবাদী। আর আসামিদের নাম, আর দরখাস্তটি দেওয়া হয়েছে ফৌজদারি কার্যবিধি 249 ধারার বিধান অনুসারে, সেটি হলো কার্যক্রম স্থগিতের প্রার্থনা। তো কেন এই প্রার্থনা করলো সেটি আমরা দেখি। বলা হলো বিনীত নিবেদন এই উক্ত নম্বর মামলায় আসামিগণ আইনের প্রতি শ্রদ্ধাশীল ও নির্দোষ হয়। এটি প্রাথমিক কথা, হয়রানি করার অসৎ উদ্দেশ্যে জড়িত করা হয়েছে, এগুলো একটি প্রাথমিক কথা। মূল কারণ হলো অত্য মামলার চার্জ গঠনের তারিখের পর হইতে সাক্ষীর জন্য বেশ কয়েকটা ধার্য তারিখ অতিক্রান্ত হইয়া গেলেও রাষ্ট্র কিংবা এজাহারকারী পক্ষ কোনো সাক্ষী বিজ্ঞ আদালতে উপস্থাপন করিতেছে না। তাহলে মূল কারণ হলো অনেকগুলো তারিখ যাওয়ার পরেও সাক্ষী উপস্থাপন করা হচ্ছে না, আর আসামিরা প্রতি তারিখে তারিখে এসে হাজিরা দিচ্ছে বিজ্ঞ আদালতে এবং হয়রানির শিকার হচ্ছে। তো এই কারণে দরখাস্ত দেওয়া হলো। তারপর বলা হলো যে ইহাতে স্পষ্ট প্রতীয়মান হয় যে এজাহারকারী পক্ষ মামলা প্রমাণে ব্যর্থ হইবে বিধায় মামলার পরিচালনার আগ্রহ হারিয়ে ফেলেছে, যৎকারণে আসামি পক্ষে ফৌজদারি কার্যবিধি 249 ধারার বিধান মতে মামলাটির কার্যক্রম স্থগিতের প্রার্থনা করিতেছে। তাহলে এই আসামিরা প্রার্থনা করতেছে 249 ধারার আলোকে মামলাটির কার্যক্রম স্থগিতের। এমত অবস্থায় মামলার কার্যক্রম স্থগিতের প্রার্থনা মঞ্জুরের আদেশ হওয়া একান্ত আবশ্যক। এরপর একটা প্রার্থনা দিল, প্রার্থনাতেও বলা হলো মামলার কার্যক্রম স্থগিত প্রার্থনা মঞ্জুর করে ন্যায় বিচারের মর্জি হয়। তো এটি একটা নিয়ম, যে নিয়মের আলোকে একটি মামলাতে 249 অনুসারে দরখাস্ত প্রদান করা হয়।